আজকে বছরের প্রথম দিন, দুই হাজার ছাব্বিশ সাল পহেলা জানুয়ারি। এদিকে তাকাও আব্বু। ওর মনোযোগ এখন রাতের শেয়ালের দিকে, কুকুরের দিকে। ওরা ডাকাডাকি করছে, তো সেটা ঘুরে ঘুরে দেখার চেষ্টা করতেছে, আসলে দেখা যায় কিনা। ও তো আসলে বোঝে না যেটা ঘরের বাইরে, বাড়ির বাইরে। আব্বু, আব্বু, আজকে দুই হাজার ছাব্বিশ সালের প্রথম দিন, অর্থাৎ পহেলা জানুয়ারি, সবাইকে শুভেচ্ছা জানাও, নতুন বছরের শুভেচ্ছা। ভিউয়ার্স, শ্রেয়াসের ইতোমধ্যে তিনটি বছর দেখা হয়ে গেল। ও দুই হাজার চব্বিশ সালের ছয়ই অক্টোবর জন্মগ্রহণ করে। তো দুই হাজার চব্বিশ দেখলো, এরপর মাঝে গেল দুই হাজার পঁচিশ, আজকে পড়ে গেল দুই হাজার ছাব্বিশ। অর্থাৎ ও তিনটে বছর দেখে ফেললো মাত্র দেড় বছর বয়সে। অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, ওদিকে নভেম্বর, ডিসেম্বর, ওদিকে প্রায় তিন মাস, আর এদিকে অর্থাৎ পনেরো মাস বয়স এখন শ্রেয়াসের, পনেরো মাস চলছে আর কি। তো এই পনেরো মাসে ও তিনটি বছর দেখে ফেললো, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ। তো এই পনেরো মাস বয়সে একটু শ্রেয়াসের আপডেট আপনাদেরকে জানিয়ে নিই। ও আসলে যথেষ্ট দুরন্ত হয়েছে। ও বরাবরের মতো একটা সেকেন্ডও একটা জায়গায় বসতে চায় না, থাকতে চায় না, সারাটা ঘর জুড়ে দুরন্তপনায় মেতে থাকে। এই ঘর ওই ঘর এভাবে দৌড়াদৌড়ি করে। অনেক দুষ্টু হয়েছে, অনেক দুষ্টু। আব্বু তাকাও, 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 আব্বু তাকাও। আর কথা তো অনেক আগেই, অনেক আগে থেকেই টুকটাক বলে। এখন আব্বু ডাকে, আম্মু ডাকে, তারপর নতুন করে টাকা বলতে শিখেছে। এরপর ও অনেক কিছু নষ্ট করে, ধ্বংস করে। ধরেন যে ঘরে যেখানে যেটা পাবে মোটামুটি ভেঙে চুরে একাকার করবে। ইতিমধ্যে ও যে ফ্ল্যাক্স সেটা ভেঙেছে, তারপর যে ওয়াটার হিটার সেটা ভেঙেছে, আর আমার যে চশমা এটা তো কয়েকদিন অন্তর অন্তর ভাঙে।
ওঠো। হুম, এটা তুমি টান দাও, টান দাও এটা।
তারপর আমার যে দুইটা ল্যাপটপ আছে কাজের জন্যে, সেগুলো মাঝে মাঝেই ক্ষতি করে ফেলে।
ওঠো, তুমি তুমি ধরো। হুম।
অর্থাৎ মোটামুটি সমস্ত রুম জুড়ে আর কি, ঘর জুড়ে ঘুরে বেড়ায় এবং যেখানে যেটা পারে ধ্বংস করতে থাকে। এই হচ্ছে শ্রেয়াসের আপডেট।